দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সার্কিট হাউসে শনিবার দুপুরে রাজ্যের পঞ্চায়েত উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনের পৌরোহিত্যে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। পর্যালোচনা বৈঠকের শুরুতে মন্ত্রীকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সহকারী সভাধিপতি, বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়কগণ এবং বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকগণ। দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন বলেন, পঞ্চদশ অর্থ কমিশন, পিডিএফ ফান্ড এবং টাইড আনটাইড ফান্ডের টাকা পঞ্চায়েত দপ্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত স্তরে দেওয়া হয়, তা কতটা ব্যয় করা হয়েছে, কতটা অব্যয়িত করা অবস্থায় আছে, সেই সব বিষয়ে আলোচনা করা হবে। পাশাপাশি নতুন পঞ্চায়েত ভবন নির্মাণ, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির হলঘর নির্মাণ, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ ইত্যাদি যে সমস্ত খাতে টাকা সময়ে সময় দেওয়া হয়ে থাকে সেগুলো কতটা ব্যয় হয়েছে তা পর্যালোচনা করা এবং যা বাকি রয়েছে তার নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যয় করা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের পর্যালোচনা বৈঠকে আলোচনা করা হবে বলে জানান মন্ত্রী কিশোর বর্মন।
পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকা জেলা পরিষদ স্তরে, পঞ্চায়েত সমিতি স্তরে এবং পঞ্চায়েত স্তরে দেওয়া হয়, তার মধ্যে পিডিএফ ফান্ড আছে, টাইড আনটাইড ইত্যাদি ফান্ডে যেগুলো দেওয়া হয়, সেগুলো কতটা ব্যয় করা হয়েছে, কতটা অব্যয়িত অবস্থায় আছে, সেগুলো যেরকম আমরা সেখানে রিভিউ করি। পাশাপাশি অন্যান্য বিষয়ে নতুন পঞ্চায়েত ভবন নির্মাণের ক্ষেত্রে কিংবা পঞ্চায়েত প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি স্তরে আমাদের যে হলঘর নির্মাণ, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ তো ইত্যাদি খাতে যে সমস্ত টাকা আমরা সময়ে সময়ে দিয়ে থাকি, তো সেইগুলো কতটুকু ইউটিলাইজ করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.